অমুসলিমদের সাথে আমাদের আচরণবিধিগুলো কেমন হওয়া উচিত? আমরা তো মুসলমান, ইসলামের অনুসারী, এই পৃথিবীতে সকল ধর্মের মধ্যে শ্রেষ্ঠ ধর্মে আমরা আছি। তো শ্রেষ্ঠ ধর্মে থাকার কারণে শ্রেষ্ঠ মানুষ আমরা হয়ে গেলাম, শ্রেষ্ঠ উম্মত আমরা হয়ে গেলাম। এই শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ ধর্মের অনুসারী, শ্রেষ্ঠ উম্মত হয়ে আমরা অন্যান্য সকল রিলিজিয়নদের সাথে, অন্যান্য সকল ধর্মের অনুসারীদের সাথে আমাদের আচরণবিধি কেমন হওয়া উচিত, আজকে আমরা কোরআন ও সুন্নাহকে সামনে রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবনী থেকে আমরা এই গুরুত্বপূর্ণ কথাগুলো শুনবার সিদ্ধান্ত নিয়েছি। আল্লাহ তাআলা আমাদের সব জন্য এ সকল কিছুকে সহজ করে দেন। আমরা সকলেই পড়ছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, অমুসলিম যারা রয়েছেন, বিশেষ করে আমরা এখানে যারা অবস্থান করছি, আমাদের বোরহানগঞ্জেও আমাদের হিন্দু ভাইদের সংখ্যা আমাদের থেকে তুলনামূলক কোনো অংশে কম নয়। এখানে মসজিদের চতুর্দিকে আশেপাশে ব্যবসায়ীদের মধ্যে সর্বত্র বড় একটি অংশ দখল করে আছে আমাদের হিন্দু ভাইরা। তো তাদের উদ্দেশ্যে আমাদের আচরণবিধি কেমন হওয়া উচিত, আমাদের কথাবার্তা কেমন হওয়া উচিত, এ বিষয়ে আমাদের গুরুত্বের সাথে কিছু কথা শোনা প্রয়োজন। প্রিয় উপস্থিতি, হিন্দু ভাইদেরকে আল্লাহ তাআলা আমাদের চতুর্দিকে দিয়ে দিয়েছেন। আমরা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করে নিচ্ছি প্রথমেই যে আল্লাহ তাআলা অত্যন্ত দয়া করে, মায়া করে আমাদেরকে মুসলমানের ঘরে ইসলাম নামক ধর্মের অনুসারী করে আমাদেরকে পাঠিয়েছেন। আমরা রয়েছি, আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। একজন বিধর্মী মানুষ, অন্য ধর্মের মানুষ, তারা কিন্তু আমাদের দিকে তাকিয়ে আছে যে লোকটা মুসলমান, দেখি না তার চরিত্র কেমন, দেখি না তার আচরণবিধি কেমন, দেখি না লোকটা করে কেমন। তার মানে হলো একজন অমুসলিম তিনি আমাদের দিকে তাকিয়ে আছেন, লক্ষ্য রেখে আছেন যে একজন মুসলমান তো আমাদের থেকে নাকি শ্রেষ্ঠ, আমাদের থেকে নাকি অনেক ভালো, অনেক ভালো জায়গায় আছে, উত্তম ধর্মে আছে, তো দেখি তার থেকে শেখার আছে কি, তাকে অনুসরণ করার মতো কি আছে। তারা কিন্তু আমাদের দিকে খুঁজে বেড়ায়। আমরা যদি আমাদের জায়গা থেকে সঠিক ধর্ম অনুসরণ করার মধ্য দিয়ে ইসলামকে যদি তাদের সামনে আমরা প্রেজেন্টেশন করতে পারি, উপস্থাপন করতে পারি, তাহলে দেখা যাবে সে মানুষগুলো ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে। অন্তত না করলেও তারা এই কথা বলতে বাধ্য হবে যে মুসলমানের অনুসারী যারা, ইসলাম ধর্ম অনুসারী যারা, যারা মুসলিম, তারা আমাদের থেকেও সর্বত্র সব দিক থেকে ভালো। কিন্তু আসলে আমরা সেই পরিস্থিতিতে, সেই পর্যায়ে আমরা আমাদের চরিত্রগুলোকে উপস্থাপন করতে পারতেছি কিনা, এ বিষয়ে আমরা আমাদেরকে প্রশ্ন করা দরকার।